রূপা তার মাকে খুঁজতে আবারও ফিরে এলো চৌধুরী বাড়ির সামনে। আর সেখানেই কিন্তু কুন্তলা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল ওই বাড়িটাকে ফলো করার জন্য, কারণ সেখানেই সুদীপাকে দেখেছে কুন্তলা। ওদিকে দেখতে পাওয়া যায় রূপা ভগবানের প্রসাদ নিয়ে এসে ছুটে আসে চৌধুরী বাড়ির সামনে আর বলে, মা, মা তুমি কোথায়? বেরিয়ে এসো মা, আমি তোমার জন্য প্রসাদ এনেছি। কিন্তু কুন্তলা ভাবতে থাকে, এই গলা তো আমার চেনা, কে ওই ভিখারি? তখন কুন্তলা গাড়ি থেকে নামে এবং রূপার কাছে যায় এবং রূপাকে জিজ্ঞাসা করে, কে তুমি? কিন্তু রূপা সে তো মানসিক ভারসাম্যহীন, সে বলে, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। কারণ কুন্তলা পিছন থেকে তাকে ধরে রাখে এবং তার মুখটা দেখার চেষ্টা করে। তখনই রূপা কিন্তু সামনে পড়ে থাকা একটা পাথর পায় এবং সেই পাথরটা তুলে কুন্তলার মাথায় আঘাত করে আর কুন্তলা মাথা ফেটে গল গল করে রক্ত বের হতে থাকে। আর তখনই কিন্তু সেখান থেকে রূপা পালিয়ে যায়। আর সেখানে এসে আদিত্যর বাবা এসে বলে, গুরুমা আপনি এত রাতে এখানে? তখন কুন্তলা বলে, আমি তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় একটা পাগলের সাথে আমার দেখা হয়ে গেছিলো, সেই এভাবে আমাকে আঘাত করেছে। ওদিকে দেখা যায় সুন্দরের লোকজনকে আদিত্য ভীষণ মারধর করে, আর সেটা দেখতে পেয়ে কিন্তু সুদীপাও ভীষণ রেগে যায়। সুদীপাও মারতে যায় সেই মানে সুন্দরের গুন্ডাদেরকে। আদিত্য নিজে হাতে লাঠি তুলে দেয় সুদীপার হাতে আর সুদীপাকে বলে, সুদীপা এবার তুমি তোমার প্রতিশোধ নাও। সুদীপা মনের ইচ্ছে মতো সেই গুন্ডাগুলোকে ধোলাই করে, কিন্তু সেটা দেখে বড়মা ভীষণ রেগে যায়। বড়মা সেখান থেকে চলে যায়, বলে সবাই তুমি ভিতরে আসো। ওদিকে দেখা যায় বড়মা সুদীপার কষ্ট দেখে সে মনে মনে ভাবতে থাকে, সুদীপার কষ্টে আমার কেন এত কষ্ট হচ্ছে। সুদীপার কাছে যেতে গেলেই বড়মা বলে, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন, চলো।
ধমক দিয়ে সুদীপার পিসিকে অপমান করে বলে, আমার ছেলে কি আপনার মেয়ের চাকর নাকি যে যে যখনই যেখানে হুকুম করবে সেখানে যেতে হবে? আদিত্য মনে মনে বলে, সুদীপা আপনি চিন্তা করবেন না, আমি আমার দায়িত্ব কর্তব্য ভুলিনি। এই বলে আদিত্য বেরিয়ে যায়। তখনই দেখা যায় বড়মা বলে, এই বাড়ি থেকে তুমি বেরোবে না। সুদীপা বলে, আমার আজকে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার দিন, আমাকে আজকে যেতেই হবে। আদিত্যর বড় মা বলে, আজ যদি তুমি এই বাড়ি থেকে বেরো তাহলে আজই তোমার এই বাড়িতে শেষ দিন, এটা তুমি মনে। সুদীপা বলে, আমাকে নিয়ে ভাববেন না, আমি নিজের ব্যবস্থা নিজেই করে নেবো, আমাকে দুটো দিন সময় দিন। ওদিকে দেখা যায় আদিত্যর মা সবার সামনে বলতে যায় সুদীপার হয়ে কথা। তখনই দেখা যায় সুদীপার শ্বশুরমশাই মানে আদিত্যর বাবা ধমক দেয় ভীষণভাবে, আর সবাই কিন্তু ভয় পেয়ে যায়। সুদীপা বলে, দেখুন দয়া করে দুটো দিন আমাকে সময় দিন, আমি তো এই শহরের কিছুই চিনি না, আমি তারপরে নিজের ব্যবস্থা করে নেবো। পরমা বলে, সুদীপা তুমি এভাবে একা একা এ বাড়ি থেকে বেরিও না, তুমি কলকাতার কিছুই চেনো না। তখন দেখা যায় আদিত্যর মা মানে আদিত্যর পরমা ধমক দিয়ে পরমাকে বলে, তুমি এ ব্যাপারে কিছুই বলো না। তখন পরমা বলে, মা আমাকে কিছু বলতে দিন। তখন দেখা যায় পরমা বলে, তুমি আমার বাপের বাড়িতে থাকতে পারো, সে বাড়িতে আমার বাবা মা ছাড়া কেউ থাকে না। সুদীপা পরমাকে বলে, অনেক ধন্যবাদ, কিন্তু আমি কারো বোঝাতে চাই না। সেই মুহূর্তে কুন্তলা সেখানে আসে আর বলে, ভগবান যা চায় মঙ্গলের জন্য, তুমি আমার সাথে চলো মা, আমার একটা আশ্রম আছে, সেখানেই থাকবে তুমি। এই বলে সুদীপাকে সেখান থেকে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করে। সুদীপাকে নিয়ে কুন্তলা যখন চলে যাবে ঠিক সেই মুহূর্তে আদিত্য আসে এবং বলে, আপনাকে কোথাও নিয়ে যেতে হবে না, ওর ব্যবস্থা আমি করব। তখনই দেখা যায় আদিত্য পরমা বলে, আদিত্য তুমি মুখে মুখে তর্ক করছো, আমাদের গুরুদেবের শিষ্যাকে এভাবে অপমান করছো। আদিত্য বলে, সুদীপা যদি এ বাড়ি থেকে ডাক্তারি পড়তে না পারে তাহলে ওকে নিয়ে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব।